আসসালামু আলাইকুম, আমি Europe Information থেকে রায়হান পিয়াস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে দেশটি সম্পর্কে তথ্য দিব সেটা হচ্ছে বুলগেরিয়া আর কি। বুলগেরিয়ার বর্তমানে যে ভিসা রেশিও, এটা সম্পর্কে আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব আর কি। এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটি নতুন, যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সঠিক তথ্য পাবেন আশা করি। বুলগেরিয়ার বর্তমানে পারমিট আসতে 5 থেকে 6 মাস, কারো কারো ক্ষেত্রে 7 মাসও লেগে যাচ্ছে, কিন্তু এখনও কেউ পারমিট পাইতেছে না। এবং অনেকে আছে যে পারমিট পাইছে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের কারণে এবং ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে তারা ইন্ডিয়ার দিল্লিতে যেতে পারতেছে না আর কি। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমারই এক বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছে আর কি, উনি আমাকে বলল যে উনি পারমিট পেয়েছে প্রায় 3 মাস হয়েছে, ঠিক আছে। ওনার কোম্পানি ওনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিছে, কিন্তু তখন ওনার ইন্ডিয়ার ভিসা ছিল না, যার কারণে ওই ডেট মতো উনি এম্বাসি ফেস করতে পারেনি। পরবর্তীতে কোম্পানি বলছে যে ওনাকে ডেট নিয়ে তারপরে দাঁড়াতে। এখন উনি 3 মাস হয়েছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না এবং উনি দাঁড়াতে পারছে না। এটা হচ্ছে বর্তমানে বুলগেরিয়ার এম্বাসিতে সবচেয়ে বড় একটা সমস্যা আর কি। তাই যারাই আপনারা ফাইল জমা দিবেন আর কি, তারা লং টাইম নিয়ে ফাইল জমা দিবেন, তাহলে আশা করা যায় পজিটিভ কিছু একটা আসবে। অনেকেই বলবে যে বুলগেরিয়াতে আপনাকে 3 থেকে 4 মাসের ভিতরে পাঠিয়ে দিবে। আসলে এই সম্পূর্ণ তথ্যটাই ভুল, কারণ হচ্ছে 3 থেকে 4 মাসে বুলগেরিয়া যাওয়া যায় না। সম্ভব ছিল যখন বুলগেরিয়া নন সেনজেন ছিল তখন সম্ভব ছিল, কিন্তু সেনজেন হবার পরে বুলগেরিয়া এখন লং টাইম প্রসেস হয়ে গেছে। তো যারা এই কথা বলবে আসলে এই কথাটা বিশ্বাসযোগ্য না আর কি। অনেকেই বলে যে বুলগেরিয়াতে কী কী কাজে যাওয়া যায়। বুলগেরিয়াতে কনস্ট্রাকশন, ওয়্যারহাউস, ফ্যাক্টরি ওয়ার্কার এবং হচ্ছে আপনার এগ্রিকালচার কাজে আপনারা বুলগেরিয়াতে যেতে পারবেন আর কি। তো যারা বুলগেরিয়ার জন্য অ্যাপ্লাই করবেন তারা যথেষ্ট পরিমাণে সময় নিয়ে অ্যাপ্লাই করবেন, কারণ হচ্ছে এখন পারমিট আসতে দেরি হচ্ছে, প্লাস হচ্ছে ইন্ডিয়ান ভিসা, অ্যাপয়েন্টমেন্ট ডেট, সব কিছু মিলে একটা লং টাইম প্রসেস। যদি আপনি এই লং টাইম প্রসেসটা কাভার করতে পারেন তাহলে আপনি ভিসা পাবেন, এটা বলা যায়। কারণ বুলগেরিয়ান এম্বাসি ভিসা দিচ্ছে বাঙালিদেরকে। আর আরেকটা যে কথা, বুলগেরিয়াতে গেলে আপনি স্টার্টিংয়ে 500 থেকে 600 ইউরো ইনকাম করতে পারবেন। আর যদি আপনার ওভারটাইম থাকে তাহলে আপনি 600 থেকে 700 ইউরো ইনকাম করতে পারবেন, যেটা নাকি আমি মনে করি হ্যান্ডসাম স্যালারি আর কি। বরাবরের মতো আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি আপনার আত্মীয় স্বজন রিলেটিভ কেউ থাকে আর কি, তাহলে তার মাধ্যমে আপনি প্রসেসিং করেন। যদি কেউ না থাকে তাহলে আপনি ভালো একটা এজেন্সি দেখে জেনে শুনে বুঝে আপনি তার মাধ্যমে প্রসেসিং করেন। কারণ ভাই এটা তো টাকার বিষয়, এই জন্য বললাম আর কি, জেনে শুনে বুঝে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন যেখানে আপনার ভালো মনে হয় আর কি। তো আশা করি আপনাদেরকে সামনে কোনো একটা দেশ নিয়ে ভালো একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। বরাবর মতো এটাই বলবো, আমার এই চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।